নবস্বৈরপতন, ফেসিবাদের অবসান।
36 জুলাই লেখাটা ত্রিমাত্রিক আকারে থাকবে।
একটা বিষয় আপনারা হয়তো জেনে থাকবেন, এবারই প্রথম এটা বাঙালির উৎসব না করে বাংলাদেশের উৎসব আমরা করতে যাচ্ছি। প্রায় 27টা নৃগোষ্ঠী মানে এই র্যালিতে আমাদের অতিথি হিসাবে যুক্ত হবে।
আচ্ছা, আপনার সাথে আমার জানতে চাচ্ছি,
এটা একদিনের শুধু র্যালিকে আমরা উদ্দেশ্য করেই বানিয়ে থাকি। অনেকেই বলে এটা স্কাল্পচার, ভাস্কর্য, এই কত নামে ডাকে। আলটিমেটলি আমরা এটাকে বলছি একটা মোটিভ এবং একটা ক্ষণস্থায়ী স্ট্রাকচার। এইটা মূলত আমরা বাঁশ, কাঠ, হ্যাঁ, দিয়ে আমরা বানাই, আর আর পরে সংযোজিত হয় মানে কাগজ, রং। এর বাইরে কোনো স্থায়ী কোনো এটা কাঠামো না।
এটা হচ্ছে মুগ্ধের পানির বোতল। যে জুলাই আন্দোলনে যে শহীদ মুগ্ধ, যে পানি লাগবে পানি যে ইয়েটা ছিল, ওনার যে কার্যক্রমটা ছিল, আমরা ওনার স্মরণে এই পানির বোতলটাকে করছি। হচ্ছে প্রথমেই র্যালির সামনে যেটা থাকবে সেটা হচ্ছে ফেসিবাদী যে পোর্ট্রেট, এই পোর্ট্রেটটা থাকবে। তারপরে হচ্ছে থাকবে ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ ইলিশ। তারপরে আমাদের জাতীয় পশু বাঘ এবং আমাদের শান্তির পায়রা, তারপরে আমাদের ঐতিহ্যবাহী পালকি, তারপরে থাকছে হচ্ছে 36 জুলাই লেখাটা ত্রিমাত্রিক আকারে থাকবে।
যেমন আমাদের এবার মূল প্রতিপাদ্য উক্তিটি হচ্ছে আপনার নবস্বৈরপতন, ফেসিবাদের অবসান। ফেসিস্টটা একটা দ্বৈতাকৃতির প্রতিকৃতি হচ্ছে বড় সাইজের, আর হচ্ছে শান্তির পায়রা, আর ধরুন হচ্ছে মুগ্ধর একটি বোতল, মুগ্ধ স্মরণে যে ওই পানি লাগবে পানি যে উক্তি ছিল সে উক্তিকে স্মরণ করি। আর হচ্ছে আমাদের বাংলা লোকশিল্পের যে আপনার মোটিভ বাঘের একটা প্রতিকৃতি ওয়েব, আর হচ্ছে আমাদের পালকি। আর পাশাপাশি আমাদের গ্যালারিতে চলছে হচ্ছে মুখোশের কাজ এবং বারান্দায় চলছে কিন্তু আমাদের পটচিত্র। আমরা এগুলা ঈদের আগে থেকে শুরু করেছি, আর যেহেতু আমাদের সবার সম্মিলিত প্রয়াসের কাজগুলো হচ্ছে ঈদের আগে এবং ঈদের পরবর্তীতে এসে আবার স্টুডেন্টরাও যোগেছিল, আগে ছিল তারা, এখন প্রায় কাজ শেষের দিকে। কাজ আপনারা দেখছেন স্ট্রাকচার কাজ হচ্ছে, এগুলা কালার রং হবে এবং আমরা 12 তারিখে 12 এপ্রিলের মধ্যে শেষ করে ফেলতে পারবো।